করবেন? আসলে তারা নিজেরাই জালেম। মুমিনদের কাজই হচ্ছে, যখন তাদেরকে আল্লাহ রসুলের দিকে ডাকা হয় যাতে রসুল তাদের মোকদ্দমার ফায়সালা করেন, তখন তারা বলেন, আমরা শুনলাম ও মেনে নিলাম। এ ধরনের লোকেরাই সফল কাম হবে। আর সফল কাম তারাই যারা আল্লাহ রসুলের হুকুম মেনে চলে এবং আল্লাহকে ভয় করে এবং তার নাফরমানি করা থেকে দূরে থাকে। এই মুনাফিকরা আল্লাহর নামে শক্ত কসম খেয়ে বলে, আপনি হুকুম দিলে আমরা অবশ্যই ঘর থেকে বের হয়ে পড়ব। তাদেরকে বলো, কসম খেও না, তোমাদের আনুগত্যের অবস্থা জানা আছে, তোমাদের কার্যকলাপ সম্বন্ধে আল্লাহ বেখবর নন। বলো, আল্লাহর অনুগত হও এবং রসুলের হুকুম মেনে চলো। কিন্তু যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে ভালোভাবে জেনে রাখো, রাসূলের উপর যে দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে সেজন্য রসুলই দায়ী, এবং তোমাদের উপর যে দায়িত্বের বোঝা চাপানো হয়েছে সেজন্য তোমরাই দায়ী। তার আনুগত্য করলে তোমরা নিজেরাই সৎ পথ পেয়ে যাবে। অন্যথায় পরিষ্কার ও দ্ব্যর্থহীন হুকুম শুনিয়ে দেয়া ছাড়া রাসূলের আর কোনো দায়িত্ব নেই। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্য থেকে যারা ঈমান আনবে ও সৎ কাজ করবে তাদেরকে তিনি পৃথিবীতে ঠিক তেমনিভাবে খিলাফত দান করবেন যেমন তাদের পূর্বে অতিক্রান্ত লোকদেরকে দান করেছিলেন। তাদের জন্য তাদের দিনকে মজবুত ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দেবেন, যাকে আল্লাহ তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের বর্তমান ভয়ভীতির অবস্থাকে নিরাপত্তায় পরিবর্তিত করে দেবেন। তারা শুধু আমার বন্দেগী করুক এবং আমার সাথে কাউকে যেন শরিক না করে। আর যারা এর পরও কুফরি করবে তারাই ফাসিক। নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো। আশা করা যায় তোমাদের প্রতি করুণা করা হবে। যারা কুফরি করছে তাদের সম্পর্কে এ ভুল ধারণা পোষণ করো না যে তারা পৃথিবীতে আল্লাহকে অক্ষম করে দেবে। তাদের আশ্রয়স্থল জাহান্নাম এবং তা বড়ই নিকৃষ্ট আশ্রয়। হে ঈমানদারগণ, তোমাদের মালিকানাধীন দাস দাসী এবং তোমাদের এমন সব সন্তান যারা এখনো বুদ্ধির সীমানায় পৌঁছেনি, তাদের অবশ্যই তিনটি সময়ে অনুমতি নিয়ে তোমাদের কাছে আসা উচিত। ফজরের নামাজের আগে, দুপুরে যখন তোমরা পোশাক ছেড়ে রেখে দাও, এবং এশার নামাজের পর। এ তিনটি তোমাদের গোপনীয়তার সময়। এরপরে তারা বিনা অনুমতিতে এলে তোমাদের কোনো গুনাহ নেই এবং তাদেরও না। তোমাদের পরস্পরের কাছে বারবার আসতেই হয়। এভাবে আল্লাহ তোমাদের জন্য নিজের বাণী সুস্পষ্টভাবে বর্ণনা করেন এবং তিনি সব কিছু জানেন ও বিজ্ঞ।
আর যখন তোমাদের সন্তানরা বুদ্ধির সীমানায় পৌঁছে যায়, তখন তাদের তেমনি অনুমতি নিয়ে আসা উচিত যেমন তাদের বড়রা অনুমতি নিয়ে থাকে। এভাবে আল্লাহ তার আয়াত তোমাদের সামনে সুস্পষ্টভাবে বর্ণনা করেন এবং তিনি সব কিছু জানেন ও বিজ্ঞ। আর যেসব যৌবন অতিক্রান্ত মহিলা বিয়ের আশা রাখে না, তারা যদি নিজেদের চাদর নামিয়ে রেখে দেয়, তাহলে তাদের কোনো গুনাহ নেই। তবে শর্ত হচ্ছে তারা সৌন্দর্য প্রদর্শনকারী হবে না। তবু তারাও যদি লজ্জাশীলতা অবলম্বন করে, তাহলে তা তাদের জন্য ভালো, এবং আল্লাহ সব কিছু শোনেন ও জানেন। কোনো অন্ধ, খঞ্জ বা রুগ্ন যদি কারোর গৃহে খেয়ে নেয়, তাহলে কোনো ক্ষতি নেই। আর তোমাদের কোনো ক্ষতি নেই নিজেদের ঘরে খেলে অথবা নিজেদের বাপ দাদার গৃহে, নিজেদের মা নানির ঘরে, নিজেদের ভাইয়ের গৃহে, নিজেদের বোনের গৃহে, নিজেদের চাচার গৃহে, নিজেদের ফুফুর গৃহে, নিজেদের মামার ঘরে, নিজেদের খালার ঘরে অথবা এমন সব গৃহে যার চাবি তোমাদের হাতে সোপর্দ করে দেওয়া হয়েছে, কিংবা নিজেদের বন্ধুদের গৃহে। তোমরা একসাথে খাও বা আলাদা আলাদা, তাতে কোনো ক্ষতি নেই। তবে গৃহে প্রবেশ করার সময় তোমরা নিজেদের লোকদের সালাম করো। আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়েছে কল্যাণের দোয়া, বড়ই বরকতপূর্ণ ও পবিত্র। এভাবে আল্লাহ তোমাদের সামনে আয়াত বর্ণনা করেন, আশা করা যায় তোমরা বুঝে শুনে কাজ করবে। মুমিন তো আসলে তারাই যারা অন্তর থেকে আল্লাহ ও তার রাসূলকে মানে এবং যখন কোনো সামষ্টিক কাজে রাসূলের সাথে থাকে তখন তার অনুমতি ছাড়া চলে যায় না। যারা তোমার কাছে অনুমতি চায় তারাই আল্লাহ ও তার রাসূলে বিশ্বাসী। কাজেই তারা যখন তোমাদের কোনো কাজের জন্য তোমার কাছে অনুমতি চায়, তখন যাকে চাও তুমি অনুমতি দিয়ে দাও, এবং এ ধরনের লোকদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করো। আল্লাহ অবশ্যই ক্ষমাশীল ও করুণাময়। হে মুসলমানরা, রাসূলের আহ্বানকে তোমাদের মধ্যে পরস্পরের আহ্বানের মতো মনে করো না। আল্লাহ তাদেরকে ভালো করেই জানেন যারা তোমাদের মধ্যে একে অন্যের আড়ালে চুপিসারে সটকে পড়ে। রাসূলের হুকুমের বিরুদ্ধচারণকারীদের ভয় করা উচিত, যেন তারা কোনো বিপর্যয়ের শিকার না হয় অথবা তাদের উপর যন্ত্রণাদায়ক আযাব না এসে পড়ে। সাবধান হয়ে যাও, আকাশে ও পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহরই। তোমরা যে নীতি অবলম্বন করো আল্লাহ তা জানেন। যেদিন লোকেরা তাঁর দিকে ফিরে যাবে, সেদিন তিনি তাদের বলে দেবেন তারা কি সব করে এসেছে। তিনি সব জিনিসের জ্ঞান রাখেন।